হাওড়া ও শিয়ালদাহ স্টেশন থেকে মিছিল করে আরজিকর কাণ্ডের বিচার চেয়ে ধর্মতলা চলোর ডাক দিয়েছিল All India Kirtan Baul Devotional Singer Welfare Trust শিল্পী সংসদ। দেশের বিভিন্ন প্রান্তের শিল্পীরা গান করতে করতে পৌঁছে যান ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে। সেখানে পৌঁছানোর পর পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন শিল্পীরা। কিন্তু শিল্পীরা পিছু হটতে নারাজ। তাঁরা জানান, শান্তিপূর্ণভাবে তারা প্রতিবাদে সামিল হয়েছেন, সুতরাং তাদের কেন বাধা দেওয়া হচ্ছে। পুলিশের ঘেরাটোপের মধ্যেই গান করতে করতে নিজেদের গন্তব্যে এগিয়ে যান তারা। মিছিলে আওয়াজ ওঠে, দোষীদের শাস্তি চাই। কিছু দূর যাওয়ার পর পুলিশ আবারও আটকায় তাদের। শিল্পী সংসদের দাবি ছিল, গান্ধী মূর্তির পাদদেশ থেকে মিছিল নিয়ে তারা বি.আর. আম্বেদকরের মূর্তিতে গিয়ে মাল্যদান করবেন। এই কর্মসূচির আগে থেকে অনুমতি নেওয়া হয়নি বলে আর এগোতে দেয় না পুলিশ। গান্ধী মূর্তির পাদদেশে অপেক্ষা করেন শিল্পীরা। অবশেষে পুলিশের সঙ্গে কথা বলে 10 জনের একটি প্রতিনিধি দল যান বি.আর. আম্বেদকরের মূর্তির সামনে।
কিন্তু কার্যত পুলিশ তাদেরকে গার্ড করে তাদেরকে নিয়ে আসছেন এবং সেই চিত্র কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। ভেতর থেকে যে মিছিল, অর্থাৎ ভেতর রাস্তার ভেতর দিয়ে, অর্থাৎ একদম সরাসরি ধর্মতলা হয়ে রেড রোড হয়ে যে মিছিল, সেই মিছিল কিন্তু কোনোভাবে বি আর আম্বেদকরের মূর্তি পাদদেশ পর্যন্ত না নিয়ে আসা হয়ে কার্যত ঘুর পথে একদম ভেতরের রাস্তা দিয়ে এই যে 10 জনের যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দলকে কিন্তু বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশে মালা দেওয়ার জন্য অনুমতি দেওয়া হয়েছে। সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। এই যারা প্রতিনিধিরা রয়েছেন তারাই কিন্তু যাচ্ছেন বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশে এবং অন্যান্য যারা শিল্পী সংসদের সদস্যরা ছিলেন তারা গান্ধী মূর্তিতে অপেক্ষা করছেন। তাদেরকে বলা হয়েছে যে কোনোভাবে গান্ধী মূর্তি পর্যন্ত, গান্ধী মূর্তির সামনে থেকে বি আর আম্বেদকরের মূর্তি পর্যন্ত তাদেরকে যেতে দেওয়া হবে না।
শিল্পী সংসদের সদস্যরা জানান, পুলিশের সঙ্গে আগেই কথা হয়েছে, যেখানে যেখানে জানানো তারা জানিয়েছেন, কিন্তু তাও পুলিশ তাদের পথ আটকেছে। অপরাধীদের না ধরে পুলিশ শান্তিপূর্ণ মিছিল আটকাচ্ছে, যা দুর্ভাগ্যজনক বলেই মনে করছেন তারা।
কথা হয়েছে যে দেখুন, আমরা ভক্তিগীতি জগতের মানুষ, আমরা শান্তিপূর্ণভাবে আমরা যা যা বলেছি তাই তাই আমরা করব। কিন্তু দেখুন কি দুর্ভাগ্য আমাদের, যাদেরকে অপরাধীদের ধরার জন্য যাদের দরকার তারা করছে কি, এই খোল করতাল এই ভক্তিগীতি জগতের মানুষদের নিয়ে টানা হেঁচড়া করলেন এবং বললেন কি বাবা সাহেব আম্বেদকরের ওখানে যাওয়া যাবে না।
পুলিশের এই ব্যবহারে অত্যন্ত মর্মাহত হয়েছেন গ্রাম থেকে কাদম্বিনীর জন্য বিচার চাইতে আসা শিল্পীরা।
তাই আমরা অত্যন্ত মর্মাহত, অত্যন্ত শোকাহত যে আমরা আজকের তিলোত্তমার বিচারের জন্য, অপরাধীদের ফাঁসির জন্য আমরা সাধারণ গ্রামের ভক্তিগীতি জগতের মানুষ, আজ আমাদেরও কিন্তু নিরাপত্তা নেই এই কলকাতা শহরে। তাই খুব দুঃখের সঙ্গে অনুরোধ করে বললাম, হাতে ধরে তাদের রিকোয়েস্ট করলাম, আমাদের কয়েকজনকে বললেন শুধু বাবা সাহেবের গলায় একটা মালা আপনারা দিতে পারবেন। এবং আমাদের ওই হইচয়ে গ্রামগঞ্জের কয়েকজন একটু অসুস্থ হয়েছে, তারা ওখানে রয়েছে। তাই এ অত্যন্ত লজ্জাজনক, দুঃখজনক।
যেদিন আরজিকরে এই নির্মম অত্যাচার হয়েছিল কোথায় ছিল পুলিশ? যেদিন আরজিকরে ভাঙচুর চালানো হয়েছিল সেদিন কোথায় ছিল পুলিশ? প্রশ্ন তুলে দিয়ে গেলেন শিল্পী সংসদের শিল্পীরা।
কোথায় ছিল সেদিন, যেদিন এই অপ্রীতিকর ঘটনা ঘটেছিল? পরের দিন কোথাও কিছু নেই, পুলিশের এত ভূমিকা চলে এলো, আরজিকর ভাঙচুর হয়ে গেল, কত সক্রিয়তা দেখালেন। কিন্তু আজকের আমাদের মতো মানুষের সামনে কত সক্রিয়তা দেখাচ্ছেন, কিন্তু দুর্ভাগ্য যাদেরকে ধরার কথা তাদেরকে না ধরে যারা নিচু শ্রেণীর মানুষ, অবহেলিত শ্রেণীর মানুষ, ভক্তিগীতি জগতের মানুষ, তাদের ধাক্কাধাক্কি করছে, তাদের নিয়ে কত কিছু লাঞ্ছনা গঞ্জনা করছে। এটা অত্যন্ত দুঃখজনক। তাই আপনাদের মাধ্যমে আমরা রিকোয়েস্ট করতে চাই, এই গ্রাম বাংলার অবহেলিত শিল্পী সমাজের মানুষ, ভক্তিগীতি সমাজের মানুষ, সাধু গুরু বৈষ্ণব পাগল খ্যাপা আদিবাসী ভূত ভাদু টুসু সবাই আজকে রাস্তায় নেমেছে। আজকের আমরা জানিয়ে দিয়ে গেলাম, যদি অতি অল্প দিনের মধ্যে এর বিচার না হয়, কলকাতা শহর আমরা স্তম্ভিত করে দেব। ব্রিগেডের মাঠে আমরা জানিয়ে দেব যে ভক্তিগীতি জগতের মানুষ কত ভয়ঙ্কর হতে পারে।
ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে প্রতীশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.